আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চ্যানেলটা আমার নতুন, সবাই একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। লাইভে তো কেউ যোগ দেয় না, লাইভ না দেখলে কি আর ভালো লাগে? ঘুমাও ঘুমাও। আপনারা নতুন হবেন। ও মজার মজার ভিডিও পেতে চাইলে আমাদের SOHAG Binodon-এর পাশে থাকুন, সাথে থাকুন। ভালো ভালো বিনোদন পাবেন, বিনোদনের ভিডিও পাবেন। কেউ দেখে না, কেউ দেখে না গো আমার ভিডিও। আপনাদের দোয়া ও ভালোবাসার দরকার রে ভাইও, আপনারা কেউ বোঝেন না ভাইও। লাইক কমেন্ট শেয়ার করবেন রে ভাইও, তাছাড়া তো উঠতে পারতেছি না আমি ভাইও। মনে করেন আমি শেয়ার দিব ভাইও, এখন কি করা লাগবে আমার ভাইও? একজনও দেখে না তো লাইফে থেকে লাভ কি বলেন, ভালো লাগে না। কেউ যদি যোগ দিত, দুই একজন থাকতো, কথা বলতো, SMS দিত, তাহলে ভালো লাগতো। এমনি ভালো লাগে না, থাকেন বাইরে হয়ে জায়গা। আমরা গরিব মানুষ তো ভাই, কেউ সাপোর্ট করবে না।